সভাপতি, সম্মানিত আলোচক বৃন্দ এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করব। তার আগে আমি সিরাজুল আলম খান ফাউন্ডেশন এবং রিসার্চ ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই আজকে এরকম একটি অনুষ্ঠানে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য। আজকে যেহেতু কেবলমাত্র রাষ্ট্র সংস্কার নিয়ে আলাপ আলোচনা হবে, আমিও আমার আলোচনা সেখানে সীমাবদ্ধ রাখতে চাই। সিরাজুল আলম খান আপনারা সবাই জানেন, সুতরাং সেটুকু বলার আর অপেক্ষা রাখে না। তিনি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম অগ্রসর সৈনিক। তার প্রতি তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি বক্তব্য শুরু করতে যাচ্ছি। তার সঙ্গে আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতা এবং তার রাজনীতির সঙ্গে আমার সংশ্লিষ্টতা খুব সংক্ষিপ্ত, সেজন্য আমার আলোচনাও সংক্ষিপ্ত হবে। উনিশশো আশি সালে তিনি যখন ময়মনসিংহ জেলে ছিলেন, তখন তার সঙ্গে আমার প্রথম ফিজিক্যালি দেখা হয় বা পরিচয় হয়। পরবর্তীতে ময়মনসিংহ মেডিকেল কলেজে যখন তিনি ছিলেন তখন মাঝে মাঝে আলাপ আলোচনার সুযোগ হয়েছে। কিন্তু যেহেতু তখন আমি বিশ্ববিদ্যালয়েরও ছাত্র না, সেহেতু আমি যতই তাকে ইনসিস্ট করতাম বিভিন্ন বিষয়, বিশেষ করে রাজনৈতিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য, তিনি সবসময় সেটা এড়িয়ে যেতেন এবং অন্যান্য বিষয় নিয়ে কথা বলতেন যার সঙ্গে রাজনীতির কোনো সংশ্লিষ্টতা ছিল না। পরবর্তীতে তিনি যখন বইটা লিখেন, প্রথম বইটা, তখন তার বাসায় আমি গেলে তিনি আমাকে বইটা উপহার দেন, কিন্তু একই সঙ্গে সেই বই নিয়ে আমি যখন আলাপ আলোচনার চেষ্টা করি সেটাও তিনি সযত্নে এড়িয়ে গেছেন। সুতরাং তার সঙ্গে আমার সেই ব্যক্তিগত আলাপ আলোচনার কোনো জায়গা নেই, সেরকম জায়গা থেকে আমি বলবো না। আমি কেবলমাত্র রাষ্ট্র সংস্কার নিয়ে তিনি সর্বশেষ যে চোদ্দ দফা প্রস্তাবনা দিয়ে গেছেন সেই প্রস্তাবনার উপরে অল্প একটু আলোকপাত করব। আমি জানি যে এখানে সংস্কারের আরো ভেটারান ভদ্রলোক রয়ে গেছেন, তারা সেই বিষয় নিয়ে আলোচনা করবেন। সিরাজুল আলম খানের যে প্রস্তাবনা ছিল তার প্রথমে তিনি একটা ফেডারেল পদ্ধতির দেশ দেখতে চেয়েছিলেন, অর্থাৎ আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা আছে সেটাকে তিনি ফেডারেল পদ্ধতিতে দেখতে চেয়েছিলেন, যেখানে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি থাকবে, একই সঙ্গে সংসদ থাকবে, প্রধানমন্ত্রী থাকবে। আমি এই প্রসঙ্গে শুধু এইটুকু বলতে চাই যে যদি আমরা একটা ব্যালেন্স অফ পাওয়ারের চিন্তা করি এবং সেখানে সংসদ অর্থাৎ প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা ব্যালেন্সের চিন্তা করা হয়, তাহলে আমি মনে করি যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয়ই সংসদ সদস্যদের মতো সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসা উচিত। কারণ হলো, যখনই আপনি কারো কাছে ক্ষমতা অর্পণ করছেন এবং সেটা যদি সাবস্টেন্সিয়াল ক্ষমতা হয়, তাহলে অবশ্যই তাকে ইলেক্টেড, সরাসরি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ হওয়া উচিত। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয়ই একই সঙ্গে নির্বাচিত হয়ে আসতে পারেন। এবং এখানে একটা কথা আমি বলে রাখি, আমরা মাঝে মধ্যেই বলি যে রাষ্ট্রপতিকে তাকে দলনিরপেক্ষ হতে হবে অথবা কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার সংশ্লিষ্টতা থাকা যাবে না। এইটা এক প্রকারের আমার কাছে মনে হয় ভণ্ডামি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে রাষ্ট্রপতি পদে যিনি আসীন হন না কেন, রাজনৈতিক ব্লেসিংস ছাড়া কোনোভাবেই একজন রাষ্ট্রপতি পদে বসেন না। সুতরাং সেটাই যদি সত্য হয়ে থাকে এবং তিনি যখন জনগণের সরাসরি ভোটে নির্বাচিতই হবেন, তখন রাজনৈতিক দল থেকে নির্বাচন করলে আমি কোনো সমস্যা দেখি না, বরঞ্চ সেটাই হওয়া উচিত তার আইডেন্টিটি পরিষ্কার করার স্বার্থে। দ্বিতীয়ত, তিনি সংসদের ক্ষেত্রে বলেছেন, যেটা আপনারা সবাই জানেন, তার একটা জনপ্রিয় তত্ত্ব ছিল, সেখানে উনি দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্টের প্রস্তাব করেছিলেন দীর্ঘদিন থেকে, এবং একটা রাজনৈতিক দল, জাতীয় সমাজতান্ত্রিক দল, সেটা বিভিন্ন দিন ধরে পাবলিক স্ফেয়ারে নিয়ে আসার চেষ্টা করেছে, যদিও এর মধ্যে জনসমর্থন খুব একটা কখনোই দেখা যায়নি। বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিতে অনেকেই দ্বিকক্ষের কথা বলছেন, অর্থাৎ পার্লামেন্ট এবং সিনেট, এই ধরনের দুটো কক্ষের আলাপ আলোচনা করছেন। এটা পৃথিবীর বহু দেশে আছে, সেটাও হতে পারে। জনাব সিরাজুল আলম খান যে প্রস্তাব দিয়ে গেছেন যে উচ্চ কক্ষ অথবা দ্বিতীয় যে কক্ষটা হবে সেই কক্ষটার একটা কম্পোজিশনও তিনি দিয়ে গেছেন যে কিভাবে হতে পারে, সেটা নিয়ে আমার আপত্তি আছে। আমি জানি আপনাদের অনেকেরই সেটা নিয়ে বিতর্ক থাকবে, বিভিন্ন রকম আলোচনা আলাপ আলোচনা থাকবে, সেটাই স্বাভাবিক। কিন্তু তিনি সেটা সূত্রপাত করে গেছেন এবং আমার মনে হয় এখন যেহেতু আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য একটা কমিশনও করেছে এবং এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে, সুতরাং সেইখানে দ্বিকক্ষ যদি আমাদের হয় সেখানে কি কম্পোজিশনে হতে পারে সেটা নিয়ে আলাপ আলোচনার জন্য জনাব সিরাজুল আলম খানের প্রস্তাবনা একটা রেফারেন্স হিসেবে কাজ করতে পারে। তৃতীয়, প্রথম ইয়েতে যে যেখানে তিনি ফেডারেল পদ্ধতির কথা বলেছেন, তিনি সেখানে স্থানীয় সরকারের উপরে খুবই গুরুত্ব দিয়েছেন এবং সিরাজুল আলম খানের এই যে চোদ্দ দফা রাষ্ট্র সংস্কারের সংস্কারের প্রস্তাব, এই প্রস্তাবের মধ্যে সবচেয়ে ক্রিম অংশ যদি আমরা ধরি, সবচাইতে ব্রাইট অংশ যদি আমরা ধরি, সেটা হলো সেই স্থানীয় সরকার ব্যবস্থা। এবং স্থানীয় সরকার যেটা আমাদের সংবিধানেও আছে, কিন্তু এখন পর্যন্ত সেটা আমরা দেখিনি। আমাদের এখানে একজন আছেন, তিনি সম্ভবত স্থানীয় সরকার বিভাগের এক সময়কার সচিব ছিলেন, সরকারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আমি নিশ্চিত তিনি এই স্থানীয় সরকার ব্যবস্থা অনেক সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবেন। আমি সে বিষয়ে যাচ্ছি না, কিন্তু আমি বলে রাখছি যে এই স্থানীয় সরকার ব্যবস্থা সমুন্নত হলে, স্থানীয় সরকার ব্যবস্থাকে উন্নত করা হলে এবং স্থানীয় সরকার ব্যবস্থাকে জবাবদিহিতামূলক করা হলে, জনাব সিরাজুল আলম খান অনেকগুলি উদাহরণ দিয়েছেন যে একসময় বাংলাদেশে অর্থাৎ এই অঞ্চলে আমাদের এখানে পঞ্চায়েত ব্যবস্থা ছিল, বিভিন্ন রকম বিচার ব্যবস্থা ছিল। আমি পরবর্তীতে বারো নম্বর যে প্রস্তাব আছে সেখানে বিচার বিভাগের কথা আছে এবং বিচার বিভাগকে কিভাবে বিকেন্দ্রীকরণ করা যায় এবং একই সঙ্গে সেটাকে কিভাবে গণতান্ত্রিক করা যায় সেই ধরনের প্রস্তাব তিনি দিয়েছেন। এই প্রসঙ্গেও আমি বলবো সেই স্থানীয় সরকারের সঙ্গে মিলিয়ে যে অবশ্যই আমাদের বিচার বিভাগকে সংস্কার করা উচিত এই লক্ষ্যে যেন দ্রুত বিচার করা যায়। আমি পোল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলাম, সেখানে থাকাকালীন অবস্থায় আমি পত্রিকায় একবার একটা নিউজ দেখেছি, সেখানে বলছে যে এক ভদ্রলোক, আপনারা জানেন যে পোল্যান্ড একসময় কমিউনিস্ট শাসন ছিল, তো সেইখানে কেউ চিকিৎসা নিতে গেলে সমস্ত কিছু সরকার বহন করে, কিন্তু সরকারের খাতায় আপনার নাম লেখাতে হয়। তো একজন চোখের রোগী, সে চোখ দেখানোর জন্য সরকারের খাতায় নাম লিখিয়েছিল এবং পত্রিকায় এসেছিল যে বিশ বছর পরে তার টার্ন আসছে। সুতরাং আপনারা বুঝেন যে বিশ বছর একজন অন্ধ হয়ে যেতে পারে। একইভাবে এই যে জাস্টিস ডিলেইড মানে হলো জাস্টিস ডিনাইড, এবং কোর্টে যাদের কোনো না কোনো কারণে যেতে হয়েছে তারা সবাই জানেন যে আপনাদের অভিজ্ঞতা কিরকম। এখানে অনেক আইনজীবী আছেন, তারা আমার চাইতে অনেক ভালো জানবেন। আপনারা যারা রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট কিংবা দেশে দীর্ঘদিন ধরে আছেন, আপনারা সবাই জানেন যে বিচার বিভাগ আমাদের জন্য কি ধরনের ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। সুতরাং এই যে আমাদের যাতে বিচার বিভাগের কাছে, অর্থাৎ যে বিচার বিভাগ আছে আমাদের, তাদের কাছে যেতে না হয়, সেজন্য বিকল্প কোনো বিচার ব্যবস্থা যদি আমাদের দেশে, সে পঞ্চায়েত হোক যেভাবেই হোক, এবং এটা স্থানীয় সরকারের মাধ্যমে যদি আমরা করতে পারি, একটা মুরগি চুরির জন্য যেন আমাদেরকে হাইকোর্টে যেতে না হয়, সেই রকম বিচার ব্যবস্থা এবং যদি আমরা নিশ্চিত করতে পারি, এবং এই সিরাজুল আলম খান তার প্রস্তাবনার মধ্যে সেরকম ইন্ডিকেশন দিয়ে গেছেন। তিনি নির্বাচনকালীন সরকার এবং প্রদেশ এই সমস্ত বিষয় নিয়ে বলেছেন, জাতীয় নিরাপত্তা কাউন্সিল নিয়ে বলেছেন। আমি খুব একটা অপ্রাসঙ্গিক না, কিন্তু জাতীয় নিরাপত্তা কাউন্সিল নিয়ে তিনি যা বলেছেন, সময়ের পরিক্রমায় সেই নিরাপত্তা কাউন্সিলের ধারণা এখন অনেক পরিবর্তন এসেছে এবং সেইখানে আমি মনে করি যে জিও স্ট্র্যাটেজি বা পররাষ্ট্র বিষয়ক বিষয়গুলোর উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন ছিল, যেটা সিরাজ আলম খানের প্রস্তাবনার মধ্যে অনুপস্থিত। আমি আর কথা বাড়াবো না, শুধু আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে জনাব সিরাজুল আলম খানের যে প্রস্তাবনা, দুর্ভাগ্যজনকভাবে একটি রাজনৈতিক দল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল সেটা গ্রহণ করেনি। এবং এই যে এখন আমাদের রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ চলছে, সেখানেও সিরাজুল আলম খানের এই প্রস্তাবনা নিয়ে কারো কোনো আগ্রহ দেখা যায়নি। কিন্তু আমি মনে করি এটি প্রাসঙ্গিক, এবং প্রাসঙ্গিক বলেই আজকের মতো এরকম আলাপ আলোচনা হলেও আমাদেরকে উচ্চকণ্ঠ হতে হবে আমাদের নিজেদের লাভের জন্য। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাহফুজুর রহমান, সাবেক রাষ্ট্রদূত, এত চমৎকারভাবে আমাদের সামনে সিরাজুল আলম খানের নানা দিক এবং রাষ্ট্র সংস্কার বিষয়টি তুলে ধরার জন্য। এই মুহূর্তে আমি অনুরোধ করব মানবাধিকার কর্মী নূর খান কিছু ওনাকে কিছু বলার জন্য। মানবাধিকার কর্মী নূর খান।
সবাইকে শুভেচ্ছা।
সিরাজুল আলম খান দাদা ভাইয়ের আজকে চুরাশিতম জন্মদিন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুধু দুটি কথা বলতে চাই। প্রথম হচ্ছে, এখানে উপস্থিত যারা আছেন তাদের মধ্যে অনেকে আছেন যারা সরাসরি সিরাজুল আলম খানের সাথে রাজনীতি করেছেন, অর্থাৎ একই প্ল্যাটফর্মে একই অবস্থান থেকে, এবং যারা কেউ কেউ আছেন যারা সমসাময়িক রাজনীতি করেছেন। আমি এর কোনোটার মধ্যেই পড়ি না, বয়সের কারণে আমি একটু পিছনে। কিন্তু দাদার মৃত্যুর আগের দুই বছর দাদার সাথে আমার প্রায় দেখা সাক্ষাৎ হতো, তিনি যখন বিছানায় ছিলেন। রাজনৈতিক অঙ্গনে মানে বাংলাদেশ ছাত্রলীগ করেছি, শ্রমিক জোট করেছি, সংগঠন করেছি। একটি কথা নির্দ্বিধায় বলতে হয়, যে কথাটি অনেক সময় আগে বোঝার চেষ্টা করিনি, সেটি হচ্ছে সিরাজুল আলম খানের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি দেশ এবং রাজনীতি নিয়ে গিয়েছেন। এত নির্লোভ মানুষ, এবং আমরা অনেক বিষয় নিয়ে অনেক উচ্চ হওয়ার চেষ্টা করেছি। আমি সরাসরি কথাটি না বলে একটু ঘুরিয়ে বলতে চাই। যখন ওই বিষয়টা নিয়ে আমরা খুব চিন্তা করতাম যে এইভাবে আমাদের দেশের উপর আগ্রাসন এইটা সেটা, তিনি একটা সহজ সমাধান আমার এখনো মনে আছে, উনি বলছিলেন, তোমরা যদি নিজেদেরকে প্রস্তুত করতে পারো, তোমরা যদি নিজেদেরকে যোগ্য করে তুলতে পারো, তাহলে এটা কোনো সমস্যা না। অর্থাৎ ভারতের বিষয়ে খুব খোলামেলা যদি বলি, তিনি সর্বশেষ ছয় বা সাত মাস আগে আমাকে এই কথাটা বলেছেন। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি, উনি যখন শয্যাশায়ী, ওনার কিন্তু নির্দিষ্ট কোনো ইনকাম ছিল না। ওনার ইনকাম বলতে যাদের সাথে একসময় রাজনীতি করতেন বা যারা তাকে চিনতেন এমন ব্যক্তিদের সাহায্যে তিনি চলতেন, এবং তিনি যে সাহায্য পেতেন সেখান থেকেও তার সহকর্মী বা তার ফলোয়ার্সদের তিনি দিতেন। এমনও দেখেছি টাকা ছোট্ট অ্যামাউন্ট হোক আর বড় অ্যামাউন্ট হোক এসছে, সাথে সাথে ওটা মশাল, সাথে সাথে এটা অমুক জায়গা, সাথে সাথে অমুক সংগঠন, সাথে সাথে অমুক হাসপাতালে আছে, এইভাবে পাঠিয়ে দিত।
আমার চেয়ে এখানে আম্বিয়া ভাইরা আছেন, মাহবুবুল্লাহ ভাই আছেন, অনেক ভালো করে এই বিষয়গুলি বলতে পারবেন রাজনীতি নিয়ে। আমি শুধু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে সর্বশেষ, সময় নিব না, দাদার যে রাজনীতির চিন্তা, এইটা নিয়ে বিস্তৃতভাবে কথা বলার সময় এখন। তর্ক থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু আলোচনা হওয়াটা খুব জরুরি। এবং একজন রাজনীতিবিদ নির্মোহভাবে যুগের পর যুগ কাজ করে গেলেন, মুক্তিযুদ্ধের স্বপ্ন দেখালেন, সংগঠন গড়ে তুললেন, ধাপে ধাপে মুক্তিযুদ্ধে দেশ জাতিকে নিয়ে গেলেন, যুদ্ধে জয়ী হলেন। এই যে জায়গাগুলো, এইটার থেকে কিন্তু নতুন প্রজন্মকে অনেক কিছু শেখার আছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ নূর খান, মানবাধিকার কর্মী, আপনার চমৎকার বক্তব্যের জন্য। এবারে আমরা শুনব সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। ওনার কথা আমরা সবসময় টক শুনি, মানে খুব ভেরি ভেরি গুড স্পিকার। আজকে আমরা এখানে আমাদের সামনে ওনার টক, মানে সামনে ওনার কথা শুনবো। আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাবেক সচিব। ধন্যবাদ।
শুভ বিকাল, মানে বাইরে বুঝতে পারছি না সন্ধ্যা হয়ে গেছে কিনা, বিকালই থাকুক আমাদের। আর সিরাজুল আলম খান দাদাভাইয়ের সাথে কিছু কাজ করার সৌভাগ্য হয়েছিল। আর যা যা আলোচনা হবে এবং আমাদের বসে আছেন সবাই, তারা ওনার সাথে অনেক কাজ করেছেন, সেই নিউক্লিয়াস থেকে শুরু করে স্বাধীন বাংলার পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের ইশতেহার। ইদানিংকালে একটা আরেকটা ইশতেহার ঘোষণা করার কথা হয়েছিল, ওটা হয়নি, একটু টাইম আছে এখন, পনেরো তারিখ পর্যন্ত ডেডলাইন। একটা ইশতেহার ঘোষিত হয়েছিল তেসরা মার্চ, যেখানে ঠিক করা হয়েছিল যে বাংলাদেশের নাম কি হবে, দেশের নাম, পতাকাটা কেমন হবে, পতাকাটা দেয়া দেওয়া হয়েছিল, আমাদের জাতীয় সঙ্গীত কেমন হবে, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তারপরে তো অনেক ইতিহাস আমরা জানি, এবং ইতিহাস তো কাউকে ক্ষমা করে না, ইতিহাস চলছে। সিরাজুল আলম খানের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। অনেক আলোচক আছেন, তারা বলুন, আমরা একটু শুনি, এবং ভবিষ্যতে হয়তো আরও পরিসরে যখন কথা বলতে সুযোগ পাবো তখন আলোচনা করব। বাট উনি যে সংস্কারের প্রপোজাল দিয়েছেন বা যে সংস্কার নিয়ে আমরা কাজ করছি, সংস্কার সংস্কার সংস্কার, ডিম আগে না মুরগি আগে, অনেক কিছু নিয়ে আলোচনা হয়। আমার কাছে যেটা মনে হয় যে সংস্কার, ফান্ডামেন্টাল সংস্কার করতে হবে। যেমন আমাদের অ্যাম্বাসেডর সাহেব বলেছেন যে আমি লোকাল গভর্নমেন্ট সম্পর্কে হয়তো কিছু বলতে পারবো।
তো ধরেন লোকাল গভর্নমেন্টের সংস্কার করতে হলে এত বড় একশো পৃষ্ঠা দুইশো পৃষ্ঠা আমাদের দরকার নেই, চারটা পাঁচটা সংস্কার করবেন, চারটা। একটা হলো লোকাল গভর্নমেন্ট এখন বেসিক ডেমোক্রেসি মডেলে চলতেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি। আমরা একজন মেয়র নির্বাচন করি, একজন উপজেলা চেয়ারম্যান, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। এখন তারা হচ্ছে ফিল্ড মার্শাল আইয়ুব খান, সব ক্ষমতার মালিক তারা, আর অন্য যারা নির্বাচিত হন তারা কিছু না। তো এইখানে আপনি পরিষদ করেন, পার্লামেন্টারি সিস্টেম চালু করেন। প্রথমে কাউন্সিলর নির্বাচিত হবে, মেম্বার নির্বাচিত হবে, এরপরে আপনি আপনার চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। একটা সংস্কার এবং একটা আইন করেন, বারবার অনেক জিনিসের যে অনেক আইন না, একটা বেসিক আইন থাকবে, ওই মাদার আইনের অধীনে এইসব পরিচালিত হবে। নারীদের ক্ষমতায়নের জন্য আমরা তিনজন নারীকে ইউনিয়ন পরিষদে নির্বাচিত করি। তারা কি? তারা হলো এক দুই তিন মিলে একজন, চার পাঁচ ছয় একজন, সাত আট নয় একজন। তারা শুধু ছাগলের তিন নম্বর বাচ্চা, নারীরা কিছু মনে করবে না, খালি ঘুরতে থাকে। এক নম্বরে গেলে বলে তুমি এখানকার কি? আমি তো এখানকার, আমি নারী প্রতিনিধি। কয় না না তুমি দুই নম্বরে যাও। দুই নম্বরে গেলে কি তুমি কি? আমি প্রতিনিধি। না তুমি তিন নম্বরে যাও, তিন থেকে আবার এক। তা আপনি ঘূর্ণায়মান পদ্ধতি করেন, প্রথমে তিনটা নির্ণয় করেন, এই তিনটাতে প্রথম নারী হবে, পরে আর তিনটাতে হবে, পরে আর তিনটাতে। পনেরো বছর এইভাবে নির্বাচন করেন, দেখবেন নারীর ক্ষমতায়ন অনেকটা সামনের দিকে এগিয়ে যাবে। তা আমরা ছোট ছোট সংস্কার নিয়ে কাজ করি, একেবারে একশো পৃষ্ঠা দুইশো পৃষ্ঠা ডকুমেন্ট তৈরি করবো, কিভাবে ফান্ড ট্রান্সফার হবে, ফান্ডটা ইয়াতে বিকাশে যাবে নাকি ব্যাংকের মাধ্যমে যাবে, ব্যাংকের মাধ্যমে কিভাবে যাবে, এইসব যদি করতে চাই তাহলে অনেক সংস্কার হবে না। শুধুমাত্র স্থানীয় সরকারের তিনটে চারটে সংস্কার করলেই চলবে। নির্বাচন কমিশন, যে পরিমাণ আইন আছে, যে পরিমাণ বিধিবিধান আছে, নির্বাচন কমিশন মনে হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নির্বাচন কমিশন, কিন্তু আমরা মেরুদণ্ড খুঁজে পাই না। আমরা রিটার্নিং অফিসারের দোষ দিই, তার নাম জেলা শাসক কেন হলো, সে বেটা রিটার্নিং অফিসার কেন হয়? আমরা প্রিজাইডিং অফিসার বুঝি না। আমরা বিধির মধ্যে কি আছে, প্রিজাইডিং অফিসারের কাজ কি, পোলিং অফিসারের কাজ কি। আমরা যখন সেনাবাহিনীকে ডাকি in aid of civil power, আঠারো সালে তো ডাকা হয়েছিল, তারা কি কি কাজ করছেন, আমাদের নেভি কি কি কাজ করছে, বিজিবি কি কি কাজ করছে, পুলিশ কি কি কাজ করছে, সকলকে দায় দায়ের মধ্যে আনেন। তা আমি নির্বাচন কমিশন সংস্কারের আগে ফ্যাসিস্ট হাসিনার পার্লামেন্ট, অবৈধ পার্লামেন্ট, ওই পার্লামেন্টে একটা আইন প্রণীত হয়েছিল নির্বাচন কমিশন গঠনে, ওই গঠন দিয়ে আমরা নির্বাচন কমিশন করে ফেললাম। তারপরে আমরা আরেকটা সংস্কার কমিশন করেছি, দুর্নীতি দমন কমিশন সংস্কার, ফ্যাসিস্ট পার্লামেন্ট, ওই আইন প্রণয়ন, ওইটা ফলো করে আমরা এখন দুর্নীতি দমন কমিশন একটা বানিয়ে ফেললাম। এটা হচ্ছে সংস্কার, মুরগি, ডিম, আগে নির্বাচন, এগুলোর গল্প। তো এইসব গল্প তো আজকে হবে না, আরেকদিন হবে। সিরাজুল আলম খানের আত্মার মাগফিরাত কামনা করি, উনি যেখানে আছেন ভালো থাকুন। উনি একজন নেতা ছিলেন যার জন্য অনেকে, মানে যিনি গ্রেপ্তার হওয়ার পর যশোর জেলে ছিলাম তখন আমি, পুরো জেলখানা আমরা সিকিউরিটি প্রিজনে ছিলাম, হু হু করে কান কাঁদছিল লোকজন।
কেন উনি গ্রেপ্তার হলেন? উনি গ্রেপ্তার হওয়া মানে আমার স্বপ্ন শেষ হয়ে গেল। আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি বাঙালি জাতি, আমাদের স্বপ্ন পূর্ণ হোক। এখন যে স্বপ্ন আমরা দেখছি, স্বাধীনতা যুদ্ধে একই স্বপ্ন দেখেছিলাম, বৈষম্যহীন, গণতান্ত্রিক, মানবিক, অসাম্প্রদায়িক বাংলাদেশ। কোনো পরিবর্তন হয়নি, স্বপ্ন অধরা আছে। এই যে আমার স্বপ্নযাত্রা, স্বপ্ন পূরণের স্বপ্নযাত্রায় পাঁচ মাসে কি হয়েছে সেটা একটু আলোচনা করতে পারেন, এবং আরো কি চাই আমরা সেটা আলোচনা করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাংলাদেশের জয় হোক।
অসংখ্য ধন্যবাদ আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাবেক সচিব, ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এবং ওই যে বলেছি ক্ষুরধার বক্তব্য, শুনলেন তো কিভাবে করে খুব কঠিন জিনিস খুব সহজ করে বলে দিলেন, এটা ওনার পক্ষেই সম্ভব। আচ্ছা, এখন এই মুহূর্তে আমি অনুরোধ করব রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক সিপিপি, ওনাকে কিছু বলার জন্য। রুহিন হোসেন প্রিন্স।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং সামনে উপস্থিত সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, আর কথার শুরুতেই আমি যার স্মরণে আজকে এখানে মিলিত হয়েছি সেই সিরাজুল আলম খানের জন্মদিনে আমার পক্ষ থেকে এবং আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলেই খুব সত্যি কথা বলতে কি, আজকে আমাকে যখন সাইদ ভাই ফোন করলেন, পরে আসতে বললেন, সাথে সাথেই তো রাজি হয়েছি, কিন্তু আসার আগেই বোধহয় একটা খুবই বিব্রত বোধ করছিলাম আমি এবং আমাদের বন্ধু বাসদের সেক্রেটারি ফিরোজ যখন আসছিলাম বলছিলাম যে আমি বোধহয় একটু আলাদা মানুষ, কারণ আজকে যারা এখানে বসে আছেন তারা যে চর্চা যেটার মধ্যে বেড়ে উঠেছেন, আমাদের চর্চাটা হয়তো একটু ভিন্ন। সুতরাং সেই বিবেচনায় সাধারণভাবে জানি বুঝি, ওনার সাথে আমার জীবনে একদিনই দেখা হয়েছে, ইচ্ছা করেই দেখা করতে গিয়েছিলাম, কিন্তু ওই অর্থে কোনো আলোচনাই হয়নি। সেটাই, সেই বিবেচনায় খুব একটা বলা হয়তো আমার জন্য আজকে একটা কঠিন কাজ, সুতরাং শোনাটাই আজকে প্রধান, সেজন্য এসেছি। আমি শুধু দুই তিনটা মন্তব্য করে কথা শেষ করি। প্রথম কথা হচ্ছে যে ওনার সম্পর্কে আমরা জানি, জেনেছি, আমার থেকে আপনারা জানেন। সংস্কারের চোদ্দ দফাটাই সামনে আসছে। এখানে অনেকে একটু আলোচনা করলেন, আমি আগেও পড়েছি, এখানেও আরেকবার উল্টানোর চেষ্টা করলাম। আর মাহফুজ ভাই পুস্তিকাটা একবার উল্টালাম। আমি অবশ্য প্রথমে ভেবেছিলাম যে ওই পুস্তিকাটা হয়তোবা যে ওনার সংস্কার আলোচনার জিস্ট কিনা, যদিও সেটা আমি ঠিক জানি না, কিন্তু আমার সাধারণ একটা বিষয়, এটা তো আগেও দেখেছি, এখনো দেখলাম, এই আলোচনাগুলো কিন্তু অনেকটাই, আমি আমাদের দলের কথা বলবো, এগুলো কিন্তু অনেকটাই বা এখন চর্চার মধ্যে আছে, অনেকটাই এখন কিন্তু গ্রহণ। সুতরাং গ্রহণ হয়নি এমনটা আমার কাছে মনে হয় না। মানে এই চিন্তাটা আছে, সেই চিন্তাটার বীজ যেই বপন করুক না কেন সেটা কিন্তু আজকে আলাপ আলোচনার জায়গায় যাচ্ছে। কিন্তু আমি যে কথাটা বলতে চাই এবং এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, আমার কাছে মনে হয়েছে যে বিশেষ করে আমি সব রাজনীতির কথা বলতে পারবো না, একজন বাম রাজনীতির কর্মী হিসাবে আমি এটা বলতে পারি যে অনেক সময় বোধ হয় আমরা যখন এই দায়িত্বগুলো পালন করি, আর একটু পদের দায়িত্ব পালন করলে এটা আরো বেশি হয়, আমাদের বোধহয় গণ্ডিবদ্ধটাই বেশি হয়ে যায়। কিন্তু গণ্ডিবদ্ধতার বাইরে যে আমাদের আরো বেশি যে চিন্তা করার জায়গা আছে, সুযোগ শুধু না, আমি বলি প্রয়োজন আছে, সেটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ। এবং এই আলোচনা করলেও আরেকটা কথা আমি বলতে চাই, এটা আমার মনে হয়, আমি ভুলও হইতে পারি, সেটা অন্য আলোচনা, যে দেখা যায় যে আমরা যে একটা একরৈখিক যে চিন্তাটা করি, এর বাইরে যখন অন্য আলোচনা আসে আমরা অনেক সময় তো একটু ভয়ও পাই, যে অন্য আলোচনা করলে না জানি কি হয়, বা আমি যে ধারা আছি সেই জায়গা থেকে নাকি ডিপার্চার হয়ে যাচ্ছি। কিন্তু বোধ হয় সেই জায়গাটা হয়তো, আমি হয়তো বা বলছি নিজে জানি না, সুতরাং আমার বলাটা এটা বেশি দুঃসাহসী হয়ে যায় সেটা বলছি না, উনি হয়তো বাঁধটা ভেঙেছেন। কারণ আমি আমার নানাভাবে পরিচিত জনরা যখন আমি জানতাম যে বিশেষ করে পরিবারে ওইখানে বসতে ছোট ছোট কেন্দ্র করা, যার যার মতো গড়ে ওঠার জায়গাটা করছেন, আমার কাছে মনে হয়েছে হয়তোবা উনি হয়তোবা উনি এই বাঁধ ভাঙার কাজটা করছেন, যেটাকে আমার মনে হয় একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। কারণ এক রৈখিক চিন্তার মধ্য দিয়ে আমি খুব একটা কিছু বড় কিছু করে একটা আগানোর জায়গায় যেতে পারবো, সেইটা আমার কাছে যথাযথ মনে হয়। আমি আমার কথা বাড়াচ্ছি না, এটা তো ঠিক, আমি একজন সমাজতন্ত্রী, অন্ততপক্ষে জাসদ এটা বুঝি যে সমাজতন্ত্র তার প্রচার, সমাজতন্ত্র শব্দটা সামনে আনার যে ভূমিকা রেখে ছিল এবং তরুণ প্রজন্ম এবং ওই সময় যে স্বাপ্নিক মানুষগুলো তৈরি করেছিল, এটা ছাড়া তো কিছু হয় না, তার অন্যতম প্রাণপুরুষ তো ছিলেন সিরাজুল আলম খান। এটা তো সবাই জানে, যে যত কথাই বলুক এটাকে তো অস্বীকার করার কারণ নেই। তো বোধ হয় আমাদের সেই জায়গাটা থাকলে আমরা তো পুরো ক্লাস, শ্রেণী, রাষ্ট্র এটা যেন অ্যাবলিশ হয়ে যাবে এইরকম একটা কল্পনার জায়গায় থেকে তার আগে অনেক বেশি সংস্কার আলোচনা ঢুকতে বোধ হয় ভয় পাই। তা বোধ হয় জায়গাটা তো সেটি না। আমি খুলনায় রাজনীতি করেছি, সেখান থেকে উঠে আসা মানুষ, আমাদের নেতা ছিলেন কমরেড রতন সেন। আমি সেখান থেকে শিখে এসেছিলাম যে বিপ্লব এটা যে বলো, কিন্তু সেটাও তো এইগুলো যে ছোট ছোট সংস্কার, তার সমষ্টি মিলেই তো একটা জায়গায় আমূল পরিবর্তনের জায়গায় যাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক সময় এই যে লেফট বা এই জায়গাটায়, এই জায়গায় একটা ভীতির জায়গাটা আছে। আমার মনে হয় তিনি অন্তত পক্ষে সেই ভীতিটা কাটিয়ে অজস্র কাজ তিনি যা করে গেছেন তা আগামী দিনে সেটা আমাদেরকে এখন যে আলোচনাগুলো একটা সময় থাকে তো, এখন যে সংস্কার বা নানা আলোচনা বা পরিবর্তনের আলোচনা, নানামুখী আলোচনার জায়গা আসছে, এবং যে তরুণ প্রজন্মকে আমরা মনে করতাম যে তারা হয়তো কুয়োর ব্যাঙ হয়ে গেছে, ঘরের মধ্যে বসে আছে, কিন্তু তারাও তাদের চর্চার মধ্যে এগুলো আনতে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় এটা একটা হাই টাইম যখন সিরাজুল আলম খান তার যে চিন্তা সেটা যদি আপনারা যারা দায়িত্বপ্রাপ্ত আছেন আরো ব্যাপক প্রচার করেন এবং সেটা যদি আলোচনা, কারণ অনেক কিছু আবিষ্কৃত হয়ে আছে, নতুন কিছু আবিষ্কারের তো দরকার নেই, কারণ কতগুলো কথা বলা আছে, আরো অনেকে বলেছে, সেই চর্চার মধ্য দিয়ে তাকে যদি সামনে আনা যায় তার মধ্যে আর একটা বড় কাজ হবে, সেইটা হচ্ছে এখন আমার কাছে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়।
ওয়ালাইকুম আসসালাম। লিস্ট হয়েছে, আমরা গত বছরেরটা শেষ হইলে এই বছর শুরু করবো। লিস্টে আসছে, হ্যাঁ লিস্টে আসছে। সেটা আগামী সপ্তাহে বোঝা যাবে।
দেখবেন অনেক সময় এক একটা আবেগ এরকম আসে, সেটা যেন পুরনো সব ছুঁড়ে ফেলে দেয়া, সবাই যেন নতুন আবিষ্কার করল, অতীত নামে যেন কিছু ছিল না, অতীতের ঘটনা বলে যেন কিছু না, কিন্তু এই বাঙালি তার ইতিহাস ঐতিহ্য দীর্ঘ সংগ্রাম, যার মধ্য দিয়ে নয় মাসের মুক্তিযুদ্ধ তো নয়, তার আগের সংগ্রাম মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বিজয়ী জাতি গড়ে তোলার যে সংগ্রামগুলো ছিল, পেরেছি কি পেরে নাই সেটা অন্য আলোচনা, কিন্তু ইতিহাসের এই পার্টটাও সিরাজুল আলম খানকে সামনে এনে যদি আমরা করতে পারি, তাহলে বোধহয় এই নতুন প্রজন্মের সামনে অনেকে যেখানে হঠাৎ বাংলাদেশের কথা মনে করে বা হঠাৎ একটা গণ অভ্যুত্থান বা হঠাৎ একটা তাদের ভাষায় কোট আনকোট বিপ্লবের কথা বলে, এবং এটা যে একটা ভুল চিন্তা, সেইটাকে যদি আমরা ধরিয়ে দিতে পারি, তাও বোধহয় আমাদের অগ্রগতিতে একটা কার্যকারী ভূমিকা পালন করবে।
হ্যাঁ, সেটা যে সেটা যে যাই বলুক, আগে কোর্ট মাত্র শুরু হইলো কালকে থেকে, এক সপ্তাহ যাক, তারপরে মামলা লিস্টে আসছে, এটা হইলো কথা।
এই কথা বলে আবারও সিরাজুল ইসলাম সিরাজুল আলম খানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ এমন চমৎকার বক্তব্যের জন্য রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক সিপিবি, এটা অসংখ্য ধন্যবাদ। এইমাত্র আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন এসেছেন, সিরাজুল আলম খানের অত্যন্ত কাছের মানুষ, আপনারা কম বেশি সবাই ওনাকে চিনেন, Sakhawat Hossain Tutul, chairman Oxford International School. উনি উনি আমাদের মাঝে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন, এই কারণে ওনাকে আমাদের এসওকে ফাউন্ডেশন ও রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আমরা জানি সিরাজুল আলম খান দীর্ঘ অনেকদিন অক্সফোর্ড স্কুলে উনি বসেছেন, আমরা অনেকেই কিন্তু ওনার সাথে ওখানে দেখাও করতে গিয়েছি। So the none other than Sakhawat Hossain Tutul uncle, he is here with us. Thank you. আমরা এখন আমাদের বক্তব্যে আবার চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা শুনব বজলুর বজলুর রশিদ ফিরোজ, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি বাসদ। আমি অনুরোধ করব বজলুর রশিদ ফিরোজ, সাধারণ সম্পাদক বাসদ, কিছু আমাদের সামনে এসে কিছু বলার জন্য। ধন্যবাদ।
সিরাজুল আলম খান ফাউন্ডেশন এবং রিসার্চ সেন্টারের পক্ষ থেকে সিরাজুল আলম খান দাদা ভাইয়ের চুরাশিতম জন্মদিন উপলক্ষে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, কমরেড সিরাজুল আলম খানের ভক্ত অনুরাগী বৃন্দ, ভাই বোনেরা, সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। ইতিমধ্যেই অনেকেই দাদা সম্পর্কে বলেছেন। এখানে যদিও আলোচ্য বিষয় দিয়েছে একটা বিশাল ক্যানভাস, যে রাষ্ট্র সংস্কার এবং সিরাজুল আলম খান। তো আমি মনে করি যে এখানে এই গুরু গম্ভীর বিষয় এবং এত বিস্তৃত বিশাল বিষয় নিয়ে আলোচনা করার কোনো অবকাশ নেই। অনেকেই কিছু স্মৃতিচারণ করেছেন এবং সিরাজুল আলম খান দাদা ভাইয়ের কথা বলেছেন। আমরা যদিও একটা আলাদা দল করেছি, জাসদ থেকে গিয়ে বাসদ করেছি, তারপরেও আমাদের প্রতি দাদার স্নেহ ছিল, ভালোবাসা ছিল।